বাগেরহাট জেলার একটি ঐতিহাসিক নিদর্শন ষাট গম্বুজ মসজিদ। ধারণা করা হয় পঞ্চদশ শতাব্দীতে খান জাহান আলী এটি প্রতিষ্ঠা করেন। নির্মাণ কাজে ব্যবহৃত পাথরগুলো আনা হয়েছিল রাজমহল থেকে। বিশাল স্থাপত্য শৈলীর জন্য বিখ্যাত এই মসজিদে মোট একাশিটি গম্বুজ রয়েছে। যদিও লোকমুখে এটি ষাট গম্বুজ মসজিদ নামেই সমধিক পরিচিত। পূর্ব দেয়ালে এগারোটি বিশাল আকারের খিলানযুক্ত দরজা রয়েছে। উত্তর ও দক্ষিণ দেয়ালে রয়েছে সাতটি করে দরজা। চার কোণে চারটি মিনার, যার উপরের অংশ ক্রমশ সরু আকৃতির। একটি মিনার রওশন কোঠা, অপরটি আন্ধার কোঠা নামে পরিচিত। মসজিদটির ভেতরের প্রধান বৈশিষ্ট্য হল এর মেহরাব ও পাথর নির্মিত ষাটটি স্তম্ভ। পশ্চিম দেয়ালে রয়েছে দশটি মেহরাব, যার মধ্যে মাঝখানেরটি আকারে সবচেয়ে বড় এবং কারুকার্যমণ্ডিত। স্থাপনাটি খান জাহান আলীর দরবার ঘর হিসেবেও ব্যবহৃত হতো। ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের অংশ হিসেবে এই মসজিদটি শুধু বাংলাদেশের গর্ব নয়, বরং সমগ্র পৃথিবীর অমূল্য সম্পদ হিসেবে বিবেচিত।